এর বিরুদ্ধে জন অধিকার পরিষদ তাৎক্ষণিক বিক্ষোভ করেছে। তার ওই ধারাবাহিকতায় আজকে আমরা মাঠে নেমেছি। আমরা বাংলাদেশ সহ বিশ্ববাসীকে আহ্বান জানাবো, আগামীকালকে গাজা তথা ফিলিস্তিনবাসী সারা বিশ্বব্যাপী আহ্বান জানিয়েছে নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচি পালন করার জন্য। আমরা ইনশাআল্লাহ বাংলাদেশে ওই কর্মসূচি সর্বাত্মকভাবে পালন করব। গণ অধিকার পরিষদের প্রত্যেকটি নেতা কর্মী পালন করবে।
মধ্যপ্রাচ্যের বিস্ফোরা এই ইসরায়েল কর্তৃক একটা সার্বভৌম একটা স্বাধীন রাষ্ট্র ফিলিস্তিনের উপর যে নির্মম হামলা, সেই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে আজকের এই সমাবেশ। এই সমাবেশে দাঁড়িয়ে আমরা বলতে চাচ্ছি, মুসলিম উম্মাহ মুসলিম উম্মাহ যে বর্তমান যে নেতৃত্ব, সেই নেতৃত্ব অত্যন্ত দুর্বল। আজকে প্রত্যেকটা রাষ্ট্র, বিশেষ করে মধ্যপ্রাচ্যের যে রাষ্ট্রগুলো, সেই রাষ্ট্রগুলো তারা কার্যতভাবেই তাদের দুর্বলতা এবং তাদের নৈতিক অবক্ষয়ের প্রমাণ দিয়েছে। আমরা মধ্যপ্রাচ্যের এই দেশগুলোকে আহ্বান জানাবো, আপনারা মুসলিম উম্মাহর যদি সত্যিই ভালো চান, আপনারা যদি নিজেদেরকে ইসলামিক রাষ্ট্র এবং মূল্যবোধে বিশ্বাসী রাষ্ট্র হিসেবে দাবি করেন, তাহলে এই বর্বর ইসরায়েলের এই হামলার প্রতিবাদ জানান, আপনাদের অবস্থান পরিষ্কার করুন। আমরা বাংলাদেশের শান্তিপ্রিয় জনগণ, আমরা এই ইসরায়েলের এই হামলার তীব্র নিন্দা জানাই। আমরা
যে ফিলিস্তিনে যে শান্তিপ্রিয় মানুষের উপর যেভাবে ইসরায়েল বর্বর হামলা চালাচ্ছে, তা পৃথিবীর নিকৃষ্ট মানবাধিকার লঙ্ঘনের চাইতেও ভয়ঙ্কর। আমরা দেখি যে পশ্চিমা বিশ্ব যেখানে মানবতার গল্প শোনায়, যেখানে মানবতার বুলি শোনায়, আমরা দেখি যে তারা ফিলিস্তিনের ক্ষেত্রে তারা অনেকটাই নিষ্ঠুর। আপনারা দেখেছেন গত দুদিন আগে যে রাফায় যে বোমা বিস্ফোরণ ঘটছে, যেই বোমাগুলো ব্যবহৃত হচ্ছে সেই বোমাগুলো কাদের তৈরি আপনারা নিশ্চয় জানেন, সেগুলো সে আমেরিকার তৈরি। কিন্তু তারা যে বারবার বলে যে যুদ্ধবিরতির কথা, বারবার মানবাধিকারের কথা বলে, কিন্তু এই ইসরায়েলের ক্ষেত্রে তারা বর্বর নিষ্ঠুর ভূমিকা পালন করছে। আমরা তার নিন্দা জানাই। জাতিসংঘকে বলবো, আপনারা যে মানবাধিকারের গল্প সারা বিশ্বে বিক্রি করেন, আপনাদের কেন এই ফিলিস্তিনের ক্ষেত্রে আপনাদের কেন এরকম দ্বিচারিত ভূমিকা? এদেশের মানুষ জানতে চাই, সারা বিশ্বের মানুষ জানতে চাই। আরেকটি বিষয় বলবো, আমরা দেখেছি বিশ্বের প্রতিটি যারা মুসলিম নেতা রয়েছেন, তারা ফিলিস্তিনের যে নিরীহ মানুষের উপর বর্বর হামলা করছে, সেক্ষেত্রে আপনারা কেন নিশ্চুপ? এদেশের মানুষ জানতে চাই, সারা বিশ্বের মানুষ জানতে চাই। আমরা অনতিবিলম্বে সেই গণহত্যা বন্ধ চাই।
বোমা নিক্ষেপের পর যখন মারা যাচ্ছে, ইসরায়েলের ওই টেররিস্ট বাহিনী তারা মদ পান করে মৃত্যু করছে। এর চেয়ে নৃশংস মানবিক অমানবিক বর্বরতা আর কিছু হতে পারে না। আমেরিকার।